আপনি কি নিকটতম সময়ে হজ কিংবা উমরাতে যেতে চাইছেন? তাহলে এ ভিডিওটি আপনারই জন্য। আসসালামু আলাইকুম, আমি শেখ তামজিদুর রহমান। এই ছোট্ট ভিডিওটিতে Bangla Iqra Academy র পক্ষ থেকে আপনাদেরকে জানাবো কিভাবে করে আপনি হজ বা উমরায় যাবার জন্য সঠিক একটি এজেন্সির মাধ্যমে উপযুক্ত এবং অভিজ্ঞ মোয়াল্লেম নির্বাচন করে সঠিক প্যাকেজটি আপনি মূল্যায়ন করে আপনার জার্নিটা স্পিরিচুয়াল জার্নিতে রূপান্তরিত করবেন। এক্ষেত্রে তিনটি বিষয় বিবেচ্য। এক, সেই এজেন্সির যথার্থ লাইসেন্স এবং সকল ডকুমেন্টসগুলো আছে কিনা। দ্বিতীয়ত, যে মোয়াল্লেমের মাধ্যমে যেতে হবে তার প্রিভিয়াস রেকর্ডস কেমন, মানে যাদের মাধ্যমে আপনি যেতে চাচ্ছেন তার অবশ্যই একজন টিম লিড থাকবে। সেই টিম লিড পূর্বে যাদেরকে নিয়ে গিয়েছে তেমন কোনো কোর মেম্বারের অভিজ্ঞতা আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। তৃতীয়ত, মক্কা মদিনাতে কিন্তু আপনার জন্য অসংখ্য চ্যালেঞ্জ অপেক্ষা করছে। সেক্ষেত্রে কত দূরে রাখবে, কি মানের খাবার দিবে এবং প্রত্যেকটা স্টেপে স্টেপে সেই মোয়াল্লেম কতটুকু আপনাকে গাইড করে সেই স্পিরিচুয়াল হজটা ইসলামের প্রত্যেকটা রুকুন পালন করার জন্য কতটুকু সহযোগিতা প্রবণ হবে সেটা বিচার করে নেওয়া কিন্তু সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। সার্বিকভাবে পূর্ণ জার্নির প্রত্যেকটা স্টেপের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা যদি আপনার মাথায় থাকে তবেই আপনি সঠিক এজেন্সির, সঠিক মোয়াল্লিমের সঠিক প্যাকেজটি আপনি নির্বাচন করতে পারবেন। আমরা Bangla Iqra Academy র পক্ষ থেকে একটি অনলাইন হজমেলা ওয়ার্কশপ করতে চলেছি, যেটাতে কিনা আমরা প্রত্যেকটা স্টেপের পূর্ণাঙ্গ বর্ণনা চিত্র সহকারে আপনাদের জন্য ফুটিয়ে তুলব, যাতে করে হজ বা umrah র জন্য আপনি আপনার সঠিক প্যাকেজটি নির্বাচন করে নিতে পারেন। এই আয়োজনটি Bangla Iqra Academy র পক্ষ থেকে সম্পূর্ণ উন্মুক্ত করা হচ্ছে, তাই কোনো হাদিয়ার ঝামেলাই থাকছে না। Bangla Iqra Academy র জন্য আপনারা শুধু দোয়া করবেন, হজ উমরাতে গিয়ে সেই স্পিরিচুয়াল জার্নির মধ্যে Bangla Iqra Academy র নামটা স্মরণে রাখবেন, এতটুকুই আপনাদের চাওয়া। তাহলে আর দেরি কেন? স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল করবেন অথবা বুক নাও বাটনটিতে ক্লিক করে এই অনলাইন হজ মেলাতে আপনার আসনটি এখনই নির্বাচন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।